জলে দুই মা গঙ্গা জলে দুই মা তোরি চরণ অযুত কণ্ঠে বাজে রগুরে তোরি বধূ আয় মাদলিত রাঙা হৃদয় বিচার পথে এ ভারতে ভারত লক্ষ্মী আয় মা ফিরে এ ভারতে। বিজয়াস হলো ক্রমে কত শতাব্দী চলিয়া যায়, বিজয়াস হলো ক্রমে কত শতাব্দী চলিয়া যায়। ভারত বিজয়ী লক্ষ্মী আবার ভারতে ফিরিয়া আয়। বিসর্জনে কান্না তুমি, বিসর্জনে কান্না মাটি, এবার এসে থামা। সফল কর মা এ তপস্যা, থামলে স্বাধীন জগতে। ভারত লক্ষ্মী আয় মা ফিরে এ ভারতে।
বিধির বাঁধন কাটবে তুমি এমন শক্তিমান, তুমি কি এমনি শক্তিমান? বিধির বাঁধন কাটবে তুমি, বিধির বাঁধন কাটবে তুমি এমন শক্তিমান, তুমি কি এমনি শক্তিমান? বিধির বাঁধন কাটবে তুমি এমন শক্তিমান, তুমি কি এমনি শক্তিমান? আমাদের ভাঙা গড়া তোমার হাতে এমন অভিমান, তোমাদের এমনি অভিমান। বিধির বাঁধন কাটবে তুমি এমন শক্তিমান, তুমি কি এমনি শক্তিমান? আমাদের ভাঙা গড়া তোমার হাতে এমন অভিমান, তোমাদের এমনি অভিমান। বিধির বাঁধন কাটবে তুমি, চিরদিন টানবে পিঠে, চিরদিন রাখবে নিচে, চিরদিন টানবে পিঠে, চিরদিন রাখবে পিঠে,
কি হলো এটা? বন্ধ হলো কেন?
স্লোগান ফ্লোগান দিন, বন্দে মাতরম স্লোগান ফ্লোগান দিন।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্মজয়ন্তী পালন করুন, পালন করুন, পালন করুন। সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্মজয়ন্তী পালন করুন, পালন করুন, পালন করুন। সর্দার প্যাটেলের 150 বছর জন্মজয়ন্তী পালন করুন, পালন করুন, পালন করুন। পালন করুন, পালন করুন, পালন করুন। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। মেরা দেশ মহান হ্যায়, মেরা দেশ মহান হ্যায়, মেরা দেশ মহান হ্যায়, মেরা দেশ মহান হ্যায়। বন্দে বন্দে বন্দে। সর্দার প্যাটেলের 150তম জন্মজয়ন্তী পালন করুন, সর্দার প্যাটেলের 150তম জন্মজয়ন্তী পালন করুন, সর্দার প্যাটেলের 150তম জন্মজয়ন্তী পালন করুন, বন্দে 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 বন্দে। মেরা দেশ মহান হ্যায়, মেরা দেশ মহান হ্যায়, মেরা দেশ মহান হ্যায়, मेरा देश सबसे अच्छा, मेरा देश सबसे अच्छा। वंदे मातरम, वंदे मातरम, वंदे मातरम, वंदे मातरम। সর্দার প্যাটেলের 150তম জন্মজয়ন্তী পালন করুন, পালন করুন, পালন করুন। সর্দার প্যাটেলের 150তম জন্মজয়ন্তী পালন করুন, পালন করুন, পালন করুন। সর্দার প্যাটেলের 150তম জন্মজয়ন্তী পালন করুন, পালন করুন, পালন করুন। বন্দে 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 বন্দে। মেরা দেশ, মেরা দেশ, মেরা দেশ, মেরা দেশ, মেরা দেশ, মেরা দেশ। বন্দে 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 বন্দে। সর্দার প্যাটেলের 150তম জন্মজয়ন্তী পালন করুন। সর্দার প্যাটেলের 150তম জন্মজয়ন্তী পালন করুন। বন্দে বন্দে বন্দে। মেরা দেশ, মেরা দেশ, মেরা দেশ, মেরা দেশ। বন্দে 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 বন্দে। মেরা দেশ, মেরা দেশ, মেরা দেশ। বন্দে বন্দে বন্দে।
গান হচ্ছে না, হচ্ছে না, ওই ওখানে আসছে, ওইখানে আসছে।
আর ওখান থেকে দিক না, ছেড়ে দিন না।
ওইখানে আসছে তো।
ঠিক তো ওটা।
একতা যাত্রা সফল করুন।
একতা যাত্রা সফল করুন। একতা যাত্রা সফল করুন। একতা যাত্রা সফল করুন। একতা যাত্রা সফল করুন। বন্দে বন্দে বন্দে। মেরা দেশ, মেরা দেশ। সর্দার প্যাটেলের 150তম জন্মজয়ন্তী পালন করুন। সর্দার প্যাটেলের 150তম জন্মজয়ন্তী পালন করুন। একতা যাত্রা সফল করুন। একতা যাত্রা সফল করুন। বন্দে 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 বন্দে। একতা যাত্রা সফল করুন। একতা যাত্রা সফল করুন। একতা যাত্রা সফল করুন। বন্দে বন্দে বন্দে। মেরা দেশ, মেরা দেশ, মেরা দেশ, মেরা দেশ, মেরা দেশ। একতা যাত্রা সফল করুন। একতা যাত্রা সফল করুন। একতা যাত্রা সফল করুন। বন্দে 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 বন্দে। একতা যাত্রা সফল করুন। একতা যাত্রা সফল করুন। বন্দে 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 বন্দে। মেরা দেশ, মেরা দেশ, মেরা দেশ, মেরা দেশ, মেরা দেশ। বন্দে বন্দে বন্দে।
বন্দে। একতা যাত্রা সফল করুন। একতা যাত্রা সফল করুন। একতা যাত্রা সফল করুন। একতা যাত্রা সফল করুন। বন্দে বন্দে। সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্মজয়ন্তী সফল করুন। সর্দার প্যাটেলের 150তম জন্মজয়ন্তী পালন করুন। বন্দে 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 বন্দে।
ওটাই
সেখানে দাও না, প্রথম দিয়ে দাও,
বোঝা তোর ভারী বটে,
ওখান থেকেই হবে, যেটা হচ্ছে সেটাই হোক।
বিধির বাঁধন কাটবে তুমি এমন শক্তিমান, তুমি এমনি শক্তিমান।
একটু ভলিউমটা বাড়াতে পারো, ভলিউমটা বাড়াতে পারো, ভলিউমটা বাড়াতে।
আমাদের ভাঙা গড়া তোমার হাতে, এমন অভিমান তোমাদের এমনি অভিমান। বিধির বাঁধন কাটবে তুমি এমন শক্তিমান, তুমি কি এমনি শক্তিমান।
বন্দে বন্দে বন্দে। একতা যাত্রা সফল করুন। একতা যাত্রা সফল করুন। সর্দার বল্লভ প্যাটেলের 150তম জন্মজয়ন্তী পালন করুন। বন্দে বন্দে। মেরা দেশ, মেরা দেশ, মেরা দেশ। বন্দে বন্দে বন্দে। মেরা দেশ, মেরা দেশ, মেরা দেশ, মেরা দেশ, মেরা দেশ। বন্দে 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 বন্দে। মেরা দেশ, মেরা দেশ। বন্দে। একতা যাত্রা সফল করুন। দেশব্যাপী একতা যাত্রা সফল করুন। দেশব্যাপী একতা যাত্রা সফল করুন। দেশব্যাপী একতা যাত্রা সফল করুন। বন্দে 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 বন্দে। সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্মজয়ন্তী পালন করুন। প্যাটেলের 150 বছর জন্মজয়ন্তী পালন করুন। মেরা দেশ, মেরা দেশ, মেরা দেশ, মেরা দেশ। বন্দে বন্দে বন্দে, মেরা দেশ মেরা দেশ মেরা দেশ মেরা দেশ, বন্দে বন্দে বন্দে, মেরা দেশ মেরা দেশ মেরা দেশ। একতা যাত্রা সফল করুন, একতা যাত্রা সফল করুন, একতা যাত্রা সফল করুন। বন্দে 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 বন্দে। উঠতে পারবে? পারবে দাদা, উঠতে?
এটা ধরো, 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 এটা ধরো, এটা ধরো, গুছিয়ে নাও।
উঠবে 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 কি? আরে দাঁড়াও না, ফোনটাকে দাঁড়াও পাশে, ঘরে হাত।
পিছনে দেখেন, পিছনে দেখেন, পিছনে দেখেন, পিছনে দেখেন। পেরে গেছে কিন্তু, পেরেকে পারে না পরে।
পেরে গেছে, পেরে গেছে,
পেরে গেছে, পেরেক পেরেক। পেরে গেছে, পেরেক।
বিবেকানন্দ লহ প্রণাম,
প্রণাম প্রণাম,
প্রণাম,
প্রণাম, প্রণাম,
প্রণাম, বীর সন্ন্যাসী বিবেকানন্দ লহ প্রণাম, বীর সন্ন্যাসী বিবেকানন্দ লহ প্রণাম,
প্রণাম, প্রণাম, প্রণাম, প্রণাম, প্রণাম, প্রণাম।
আরো মালা দিন, আর আছে? কোন দিকটা আপনাকে?
আস্তে। শেষ শেষ হোক, শেষ হোক মুন্না।
পলিটিক্যাল হবে না, না
শেষ হোক, শেষ হোক, শেষ হোক।
মিছিল শেষ হয়নি তো, শেষ হয়নি।
বাস স্ট্যান্ডে শেষ হবে, বাস স্ট্যান্ডে।
বাস স্ট্যান্ডে শেষ হবে। ফ্লেক্সটা কই?
এত দূর হাঁটতে
ফ্লেক্সটা কই? ফ্লেক্সটা।
বন্দে বন্দে একাই বলো, কাঁপিয়ে বলো, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। সবাই সফল করুন।
ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। একতা যাত্রা সফল করুন, সফল করুন, সফল। একতা যাত্রা সফল করুন, সফল করুন, সফল করুন। একতা যাত্রা সফল করুন, সফল করুন, সফল করুন। দেশব্যাপী একতা যাত্রা সফল করুন, সফল করুন, সফল করুন। বন্দে মাতরম, বন্দে মাতরম। মেরা দেশ মেরা দেশ মেরা দেশ মেরা দেশ। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। একতা যাত্রা সফল করুন, সফল করুন, সফল করুন। একতা যাত্রা সফল করুন, সফল করুন, সফল করুন। দেশব্যাপী একতা যাত্রা সফল করুন, সফল করুন, সফল করুন। দেশব্যাপী একতা যাত্রা সফল করুন, সফল করুন, সফল করুন। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। মেরা দেশ, মেরা দেশ, মেরা দেশ, মেরা দেশ। বন্দে বন্দে বন্দে। ভারত মাতা কি, ভারত মাতা কি। বন্দে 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 বন্দে। মেরা দেশ, মেরা দেশ, মেরা দেশ, মেরা দেশ। বন্দে বন্দে বন্দে। একতা যাত্রা সফল করুন, একতা যাত্রা সফল করুন। বন্দে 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 বন্দে। ভারত মাতা কি, ভারত মাতা কি। বন্দে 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 বন্দে। একতা যাত্রা সফল করুন, একতা যাত্রা সফল করুন। মেরা দেশ, মেরা দেশ, মেরা দেশ, মেরা দেশ, মেরা দেশ। বন্দে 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 বন্দে। ভারত মাতা কি, ভারত মাতা কি। একতা যাত্রা সফল করুন, একতা যাত্রা সফল করুন। বন্দে বন্দে বন্দে। ভারত মাতা কি।
চন্দ্র সূর্য গ্রহ তারা, কোথায় উজ্জ্বল এমন ধারা, কোথায় এমন খেলে তড়িৎ, এমন কালো মেঘে, ও তার পাখির ডাকে ঘুমিয়ে পড়ি, পাখির ডাকে জেগে। এত স্নিগ্ধ নদী কাহার, কোথায় এমন ধূম্র পাহাড়, কোথায় এমন হরিৎ ক্ষেত্র আকাশ তলে মেশে, এমন ধানের উপর ঢেউ খেলে যায় বাতাস কাহার দেশে।
তোমার চরণ তীর্থে মাগো, তোমার চরণ তীর্থে মাগো, জগৎ করে আসা যাওয়া আমরি বাংলা ভাষা, মোদের গর্ব, মোদের আশা।